অবৈধ ইট ভাটায় সয়লাব মুন্সিগঞ্জ, কতগুলো হিসেব নেই। পরিবেশ দূষণে ক্ষতিগ্রস্ত চারপাশ। অবৈধ ইটভাটা গুঁড়িয়ে দেওয়ার অভিযান শুরুর ঘোষণায় চোখের সামনে এই সব অবৈধ ইটভাটা। আকাশ কি অবশেষে কালো ধোঁয়ামুক্ত হবে? একে আজাদের রিপোর্ট।
কালো ধোঁয়ায় আচ্ছন্ন পুরো এলাকা। একের পর এক ইটের ভাটা ধলেশ্বরী নদীর দুপাড় ঘিরে মুন্সিগঞ্জের সিরাজদিখান এলাকার বালুচরে। কোনো ইটভাটার নেই পরিবেশের ছাড়পত্র, কোনোটি আবার আইনের তোয়াক্কা না করেই গড়ে তোলা, যা নদী দূষণের পাশাপাশি পরিবেশের ক্ষতি করে চলছে। নষ্ট হচ্ছে কৃষি জমি ও ফসল।
ফলের ক্ষতি হয়, ফসলের ক্ষতি হয়। অবৈধ কিনে উঠে দেওয়াই ভালো। এরা লাকড়ি দিয়া, খড়ি দিয়া এরা ইট পড়ে।
ধুমায় অন্ধকার হয়ে যায়, মানুষের ক্ষতি হয়, ওগুলো মনে করেন। এই জন্য যদি সরকার এটা উদ্যোগ নেয় তা ভালো হবে।
1 কিলোমিটার মধ্যে স্কুল এখানে আছে, অনেক স্কুল আছে। আমাদের নিজেরও আমরা ভুক্তভোগী, আমাদের সমস্যা হচ্ছে। ছোট ছোট ছেলে মেয়েদের শ্বাসনালীতে সমস্যা হচ্ছে, পরিবেশ দূষণ হচ্ছে। একবারে যে হয় না এরকম না, দূষণ হচ্ছে।
বছর দুয়েক আগে মুন্সিগঞ্জ সহ ঢাকার আশপাশের ৫টি জেলার অবৈধ ইটভাটাগুলো বন্ধের নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। সে সময় প্রশাসন এবং পরিবেশ অধিদপ্তরের তৎপরতাও চোখে পড়ে। বদলে যায় দৃশ্যপট। এক পর্যায়ে আবারও পূর্ণরূপে ফিরে আসে অবৈধ অসংখ্য ইটভাটা। ধলেশ্বরীর পাড়ে কত যে অবৈধ ইটভাটা, এর সঠিক হিসাব নেই কারো কাছে, জানে না পরিবেশ অধিদপ্তরের স্থানীয় কার্যালয়েও। আর তাই ইটভাটার মালিক আর পরিবেশ কর্মকর্তাদের অঙ্কে অমিল।
শিক্ষা প্রতিষ্ঠান যদি থাকে 1 কিলোমিটারের ভিতরে, তখন ওই এলাকা আমরা ইটভাটার জন্য নিষিদ্ধ এলাকা হিসেবে বিবেচনা করি। 46টি ইটভাটা বৈধ এবং 12টি ইটভাটা অবৈধ তালিকায় রয়েছে।
এই ইটভাটা তো শখানির মতো হবে। এবার সাতপত্রের মধ্যে 48টার মধ্যে আমরাও ইনশাল্লাহ আমরা আমাদের মধ্যে আছি, আমাকে ইটভাটাগুলো এগুলো, আর বাকিগুলা হয়তো কিছুটা মিস্টেক আছে। বা
এমন বাস্তবতায় বুধবার পরিবেশ মন্ত্রীর ১০০ দিনে অন্তত ৫০০ অবৈধ ইটভাটা গুঁড়িয়ে দেওয়ার ঘোষণা। এরপর কি করছে পরিবেশ অধিদপ্তরের মুন্সিগঞ্জ জেলা কার্যালয়?
খুব শীঘ্রই আমরা অবৈধ ইটভাটাগুলোর বিরুদ্ধে অভিযান পরিচালনা করব। বর্ষা মৌসুমে ইটভাটা।